কতবার বললাম বার কতবার দুইশো বার অনেকে এটা আমুল করে ফল পেয়েছেন একটি দুরু শরীফ আছে ইনশাআল্লাহ আজকে যারা মুসল্লি এখানে আছেন এটা যদি প্রতিদিন দুইশো বার করে আপনি ঘুমানোর আগে পড়তে পারেন বিশ্বনবীকে স্বপ্ন দেখা যে আপনার আবেগ রয়েছে আমার বিশ্বনবী যে হাদিস বলেছে আমাকে স্বপ্ন যে দেখলো সে আমার সাথে জান্নাতে যাবে সেই সুযোগ ইনশাল্লাহ তালা আপনি পেয়ে যাবেন আমার বিশ্বনবী তিনি বলেছেন বিশ্বনবী যে বলেছেন স্বপ্নে যে আমাকে দেখল সে যেন আমাকেই স্বপ্ন দেখলো শয়তান আমার কখনো আসল শুরু ধরতে পারে না বিশ্বনবীর যদি কেউ স্বপ্ন দেখে ফেলে বিশ্বনবি বলেছে ওকে আই সে আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে বিশ্ব বিশ্বনবীর সাথে জান্নাতে যাওয়ার দিস ইজ দ্য বেস্ট অ্যান্ড হাইয়েস্ট অপরচুনিটি কারণ আমার নবীকে কেউ যদি একবার স্বপ্ন দেখে হার রম পাক মানুষকে ওই জাহান্নামের আগুনটা মানুষের জন্য হারাম করে দেয় সো হ্যাঁ এই জন্য আমার নবীকে স্বপ্ন দেখা এটা খুবই প্রয়োজন খুব জরুরি আমার আব্বাজান প্রায় চোখের পানি ফেলে কান্না করতো এবং গান গাইত নবী গো কখন তোমায় আমি দেখতে পাব এই যে একজন মুসলমানের একজন মোমিন বান্দার একজন ব্যক্তির ইমানের তারা ভিতরের আবেগ হচ্ছে নবীকে স্বপ্ন দেখা খুব জরুরি ভাই কারণ হচ্ছে আমার বিশ্বনবীকে আপনি তখনই স্বপ্ন দেখবেন যখন নবীর সাথে আপনার কাজে কর্মের বিশ্বনবীর সাথে সিরাত সুরত আমল আখলাকের অনেক সম্পর্ক থাকবে কিন্তু আমাদের দেশে কিছু ভণ্ড পীর পূজারি মাজার পূজারি আছে যারা নিজেদেরকে আশেখের আসুল দাবি করে তারা বলে নবীজিকে স্বপ্ন দেখতে হলে পীরের পায়ে সেজদা করো পড়ো নাউজবিল্লা পীরের পায়ে শেষ দানাও এমনকি মাজারের কাছে গিয়ে কোনো কিছু চাওয়াও কিন্তু হারাম সেটা শের হয়ে যাবে কথা বলুন ঠিক কিনা না কারণ মাজার যে ব্যক্তি শুয়ে আছে হতে পারে তিনি আল্লাহওয়ালা মানুষ একজন মানুষ ঈদামা তেলিংসান কোনো ব্যক্তি যখন মারা যায় তার কোনো পাওয়ার থাকে দেয়ার ইজ নো পাওয়ার দেয়ার ইজ নো রিলেশন বিটুইন দ্য গ্রেভিয়ার পার্সন এন্ড দ্য ওয়ার্ল্ড পৃথিবীর যারা মানুষ আছে তাদের সাথে কোনো সম্পর্ক থাকে না সম্পর্কটা তখনই থাকে ওই আল্লাওয়ালা ব্যক্তি যেমন করতেন যেমন চলতেন যে আমলগুলো করে তিনি আল্লাহর উলি হয়ে গেছেন সেভাবে আমাদের চলা ফেরা করতে হবে তো অনেক আল্লাওয়ালা ব্যক্তিরা যেমন আমার কাছে একটি মেসেজ আছে কান্দির একজন ব্যক্তি এই আমুলটা করতেন এই দুরূপটা পড়তেন এবং খুব মনোযোগ দিয়ে তার বিশ্বাস জন্মেছে এই দুরুত পড়তে পড়তে নিশ্চয়ই একদিন বিশ্বনবী এসে তার স্বপ্নযুগে তার কাছে এসে বলবে তুমি কি চাও

দুশোবার এই দুরুদটি পড়ে উজুর সহিত ডান হয়ে ঘুমিয়ে যাবেন মনে মনে চিন্তা করবেন আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আমার নবীকে না দেখে আমারও না এভাবে যারা মনের আবেগ থেকে দুরুদের আমল করবেন তবে পাশাপাশি শুধু দূর শরীফ পড়লে হবে না তার আগে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়া হচ্ছে কন্ডিশন তার আগে অবশ্যই আপনাকে হক গুলো আদায় করতে হবে অন্ডের প্রতি জুলুম করা করা যাবে যাবে না না সাথে হারাম ইনকাম দ্বারা যে বডি বডি হয়েছে ওই ওই চক্ষু আমার বিশ্বনবীকে দেখতে পাবে না অত হালাল ইনকাম করতে হবে কথা কি বুঝতে পেরেছেন আল্লাহ পাক বিশ্বনবীকে দেখে ইন্তেকালের পূর্বে অন্তত একবার হলেও যেন আমার নবীকে দেখে ইন্তেকাল হওয়ার আল্লাহ সুযোগ করে দেয় চিৎকার করে পড়ি আমেন